দেখুন, প্রথমে আমি আপনাদেরকে নমস্কার জানাচ্ছি, কারণ আপনারা প্রথম থেকেই আমাদের অনুষ্ঠানটা কাভার করে, সব অনুষ্ঠানগুলো আপনারা কাভার করছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। বিশেষ করে আজকে আপনাদের মাধ্যমে দর্শকরা দেখতে পাচ্ছেন। আর দেখুন, হাইলাকান্দি হলো গিয়ে তিনটা সমষ্টি, একটা আলগাপুর, একটা হাইলাকান্দি, একটা কাটলিছড়া। প্রথমে আলগাপুর, প্রথম আমাদের হাইলাকান্দি অনুষ্ঠান হয়েছে, দুটো হাইলাকান্দি, তারপরে একটা হয়েছে মানে লালা নাথ ভবনে, যাই হোক, তারপরে কাটলিছড়া হয়েছে, আজকে হাইলাকান্দি হচ্ছে, গতকালকে হাইলাকান্দি হয়েছিল। এই অনুষ্ঠানটা অনেক সুন্দর হচ্ছে, মানুষের মধ্যে অনেক উৎসাহ এসেছে। তার মধ্যে এখন প্রতিযোগিতা করে কারা জয়ী হবেন এটা আমরা বলতে পারছি না, কারণ এটা তো জাজরা জানেন। এই এই ব্যাপারে আমাদের কোনো হস্তক্ষেপ করি না। আর আমরা ওইটাই বলবো, মুখ্যমন্ত্রীর এই প্রয়াস সার্থক হবে। আমাদের ধারণা যে আমাদের এখন যেটা এখন যে জেলা পর্যায়ে যেটা অনুষ্ঠান হবে, তারপরে রাজ্য স্তরে অনুষ্ঠান হবে, সব অনুষ্ঠানে আমাদের হাইলাকান্দির এই অনুষ্ঠান সবাই গিয়া থেকে ভালো করে অনুষ্ঠানে যোগ দিতে পারে, ওইটাই আমাদের কাছে, ওদের কাছে আমরা প্রার্থনা করছি। আর মুখ্যমন্ত্রীর যে অনুষ্ঠানটা উনি আসামে চালু করেছেন, আমরা মুখ্যমন্ত্রীকে বলবো এই অনুষ্ঠান বছরে যাতে দুইবার হয়, কারণ অনেক যারা বিচারকরা আজকে বিচার করছেন ওদের অনেক বয়স হয়ে গেছে, কিন্তু ওরা এসে বিচার করছেন, দেখে খুব ভালো লাগছে, কারণ ওদের মধ্যে ওদের যোগ্যতা আছে। তার জন্য আমি মুখ্যমন্ত্রীকে আমি ব্যক্তিগতভাবে বলবো যাতে অনুষ্ঠানটা বছরে দুইবার হোক। আর আজকের অনুষ্ঠানে হাইলাকান্দির সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠান দেখার জন্য। নমস্কার।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে এই প্রচেষ্টা, যে গ্রাম বাংলা শহর এসব থেকে যে প্রতিভা খুঁজে বের করছেন উনি, এই একটা প্রোগ্রাম সাংস্কৃতিক মহাসংগ্রাম যেটা আমাদের হাইলাকান্দিতে অনুষ্ঠিত হচ্ছে। আজকে প্রোগ্রাম ছিল আমাদের এল এ এইট আলগাপুর বিধানসভা চক্রের, এবং এখানে এসে আজ আমন্ত্রিত হয়ে এসেছি। এখানে আমি Pritishkanti Das, Additional Public Prosecutor, Hailakandi Court. তো এখানে এসে সবচেয়ে বেশি খুশি লাগছে যে এই কচি কাচারা যেভাবে এখানে নৃত্য পরিবেশন করেছে, আমাদের গ্রাম বাংলায় আমাদের বাঙালিদের মধ্যে যে রীতি রেওয়াজ নিয়ে বিবাহ হয়, সেই বিবাহটা গানের মাধ্যমে এরা এত সুন্দরভাবে উপস্থাপন করেছে, সেই জন্য ওদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং শুধু ওনারা নয়, আজকের যে প্রোগ্রামটা আমি দেখেছি খুবই আনন্দ আনন্দ হয়েছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রয়াস, এই প্রয়াস থেকে আমাদের হাইলাকান্দি থেকে প্রচুর প্রতিভা লুকায়িত ছিল, সেটা আগে বিকশিত হয়নি। এই প্রোগ্রামের মাধ্যমে প্রচুর প্রচুর প্রতিভা আমরা দেখতে পাচ্ছি। সুদূর ভবিষ্যতে যেটা একটা ফলাফল পাবো আমরা, হয়তো বা এখান থেকে কেউ ভারত বা আসামকে রিপ্রেজেন্টেটিভ রিপ্রেজেন্টেটিভ করবে, এটাই কামনা করছি। এবং আমার সবার তরফ থেকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
যে মহোৎসবের শেষ দিন, আপনি কি মতামত দিতে চান আমাদের দর্শকদের?
আমি এটাই বলতে চাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, তিনি একটি পরিকল্পনা, তিনি যে পরিকল্পনা গ্রামগঞ্জে চতুর্দিকে যেসব যে যেসব প্রতিভা লুকোয় লুকায়িত অবস্থায় রয়েছে, সেই সব প্রতিভাকে খুঁজে বের করে মূল স্রোতে যাতে আনা যায়, তার জন্যই আসাম সাংস্কৃতিক মহোৎসব। আমি একটি এই আরেকটি জিনিস বলতে চাই, আমরা সবাই মনে করি যে এই ধরনের সাংস্কৃতিক মহোৎসব বা সাংস্কৃতিক মহাসংগ্রামের মাধ্যমে আমরা আসামের বিভিন্ন জাতি জনজাতি সবাই সঙ্গে সংমিশ্রণ এবং সাংস্কৃতিক সংমিশ্রণ এবং সংযোজন ঘটিয়ে আমরা এক শক্তিশালী জাতি গড়ে তুলতে পারবো এই অসমের মধ্যে। এটাই ছিল এই সংগ্রামের মূল উদ্দেশ্য। এবং আমি মনে করি আমাদের এই আলগাপুর বিধানসভা এলএসি কেন্দ্রের যে দুই দিনের উৎসব, পনেরো এবং ষোলো, প্রথম দিন ছিল আমাদের গান, দ্বিতীয় দিন ছিল নৃত্য। আমার মনে হয় প্রচুর পরিমাণে দর্শক উপস্থিত হয়েছেন এখানে এবং আমার মনে হয় আমরা সবাই এই উৎসব উদযাপন করে বা যারা যোগদান করেছেন তারা মিলে, আমরা সবাই মিলে এই উৎসবটিকে একটি সাফল্যমণ্ডিত উৎসব করে গড়ে তুলেছি।